শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Mampi's kitchen daily lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে তোমরা দেখো, আমি এখন বাইরে দাঁড়িয়েছি। বাইরের ওয়েদারটা শুধু একবার দেখো, মেঘলা, একটু আগে রোদ্দুর উঠেছে, আবার মেঘলা, পুরো বাড়ি ভেজা উঠোনে। কালকে ভালোই বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও তাদের সেখানে বৃষ্টি হয়েছে কি না। আর এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। এই পাশে তোমার বাঁধাকপির জন্য সেদ্ধ করব, তাই জল বসিয়ে দিয়েছি। আর এই পাশে ডালিয়ার খিচুড়ি বসিয়েছি। এই দেখো, বিভিন্ন সবজি দিয়ে ডালিয়া দিয়ে খিচুড়ি করব আজকে সকালের টিফিন। আর এদিকে বাঁধাকপি সেদ্ধ করব। আর এই যে চা খেতে খেতে এই কাজগুলো করে নিচ্ছি, যেহেতু মা পুচকির কাছে আছে। দেখো বন্ধুরা, সমস্ত খাওয়া দাওয়া হওয়ার পর রান্নাঘরে চলে এসেছি। এখানে মাছের ঝোল হচ্ছে, আর এখানে এই যে বাঁধাকপি সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে আমাদের মাছের ঝোলটা সেদ্ধ করেছি, ফোড়ন দেব। আর মা এখানে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করবে, তারই প্রস্তুতি করছে, যেটা তোমরা খুব শীঘ্রই আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। আমি স্নান করে এসে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় ফুটে গেছে। আর এই যে এখানে সমস্ত সবজি রাখা, সবজি বলতে শুধু আলু আর পেঁয়াজ রেখে দেওয়া হয়েছে, যেহেতু আলু আর পেঁয়াজে বালি থাকে এখনকার, এগুলো কালকে ধুয়ে নেওয়া হবে। আর ঘরে চলে এসেছি, এই যে সমস্ত কাপড় চেয়ারের উপর রাখা, আর ওইদিকে পুচকুসোনা ঘুমাচ্ছে। এখন এগুলো আমি ভাঁজ করে নেব। বন্ধুরা, ছাদে চলে এসেছি খাওয়া দাওয়ার পরে। আর তোমাদের আমি কালকে দেখিয়েছিলাম ওইদিকে আমাদের সবেদা গাছে অনেক বড় বড় সবেদা হয়েছে, সেখান থেকে কিছু সবেদা আমাদের আগেই পেরে রাখা হয়েছিল। এই দেখো, দেখো আমরা এরকম বস্তা চাপা দিয়ে রেখেছি, আর এই যে এর মধ্যে সমস্ত সবেদাগুলো রাখা। এই দেখো, কালকে দুখান, এই দেখো এটা পুরো পেকে গেছে, দেখতেই পাচ্ছি, এই দেখো নরম পুরো। আমরা কিন্তু কোনো কারবাইট ছাড়াই সবেদা পাকা এইভাবে নিয়ে এই যে বস্তা চাপা দিয়ে রেখে দিই, তাহলে কিন্তু কারবাইট ছাড়া এই সবেদাগুলো পেকে যায়। তোমরা এইভাবে বস্তা চাপা দিয়ে রেখে দিতে পারো বাড়ির সবেদা, তাহলে তোমরাও পুরো বিষাক্ত মুক্ত সবেদা খেতে পারবা। আর এই যে এইদিকে আমি কাপড়গুলো সমস্ত এক জায়গায় করে রেখেছি, দেখতে পাচ্ছ কত কাপড়। এগুলো এখন আমি ভাঁজ করে নেব, দিয়ে এখন নিচে যাব। দেখি পুচকু সোনা ঘুমাচ্ছে, আমরাও গিয়ে এখন বিশ্রাম করবো, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এই দেখো কি সুন্দর ঠাকুর আর দাদুর সাথে দেখো কথা বলছে।
হ্যাঁ, ওই যে দেখো কথা বলে, দেখো।
ওই মা, তো কথা বলে দাও ওদের, বলো তোমরা সবাই কেমন আছো,
বলো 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 বলো, কথা বলো, কথা বলো, ওই যে কথা বলো, কথা বলো শোনা, কথা বলো।
বলো তোমরা কেমন আছো, সবাই ভালো আছো?
আউ আউ, খুলে দাও, খুলে দাও।
তুমি খেলা খেলা করছো, দেখো তো।
সবাইকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও তুমি কেমন খেলা করো। হ্যাঁ,
একটু কথা বলে দেখিয়ে দাও তো সবাইকে। হ্যাঁ, তো দেখালাম ও দাদুর সাথে খেলা করছে, ঠাকুর সাথে। আর আমি চলে এসেছি রান্নাঘরে। এই যে সমস্ত সবজিগুলো এখন গুছিয়ে নেবো। চা খেতে খেতে হাফ গুছিয়ে থুয়ে চলে গেছিলাম, এবার বাকিগুলো গুছিয়ে নিয়ে খাবার গরম করে নেবো। আবার সমস্ত কিছু গরম হয়ে গেছে, ঘরে চলে এসেছি। এসে এই যে পুচকি সোনার সমস্ত কাপড়গুলো তোমার হচ্ছে এখন ভাঁজ করে নেবো।
যখনই একটু কথা বলবে তখনই কথা তুলে রাখে।
আর এই যে দেখো কি সুন্দর খেলা করছে একা একা। আমি আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।